একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ, মাত্র।
আজকে ধামাকা অফার একশো পঞ্চাশ টাকা।
দামা কাপড়ের দামই আছে ভাই দুইশো তিনশো টাকা। কি সুন্দর কাপড়, এটা কালার আছে আরো তিনটা কালার, তিনটা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা আচ্ছা, আর তিনটা। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতির হবে, তাই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি শার্ট, তাই না?
জি,
একশো পঞ্চাশ টাকা, তাই না? যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দেড়শো টাকায় শার্ট, দেখেন কত চমৎকার।
মাত্র দেড়শো টাকা।
এই যে দেখেন,
এগুলি গার্মেন্টসের শার্ট ভাই, এগুলি অনেক দিন পরা যায়। বিশ দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এই দুইশো দুইশো টাকা, মাত্র দুইশো। এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে চেকের শার্ট, তাই না? এগুলো গার্মেন্টস ফেব্রিক্স দিয়ে তৈরি। এই যে দেখেন, এই শার্টটা ভাবা যায় মাত্র দুইশো টাকা।
হাজার হাজার কালেকশন, হাজার কাল কোনো ফেব্রিক্স নেই, সব
এটাও এটাও দুইশো টাকা, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা। জি,
পাঁচশো সাড়ে পাঁচশো টাকার শার্ট মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
কত পিস অর্ডার করতে হবে পাইকারি?
মিনিমাম পঞ্চাশ পিস নিতে পারে, পঞ্চাশ পিস।
মানে মিনিমাম পঞ্চাশ পিস। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি শার্ট ভাইয়া?
এগুলি এক কালার শার্ট,
এক কালারের শার্ট। এদিকে এগুলোও এক কালারের শার্ট।
এক কালার।
সি বাংলাদেশের বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট, গার্মেন্টস পোশাকের পাইকারি মার্কেট, এটি হচ্ছে রোজ গার্ডেন মার্কেট, ঢাকা বঙ্গ মার্কেটের ঠিক পাশেই, তাই না?
জি, রোজ গার্ডেন ঠিক পশ্চিম পাশে।
আচ্ছা, বঙ্গ মার্কেটের পশ্চিম পাশে আপনাদের মার্কেটের নাম হচ্ছে রোজ গার্ডেন মার্কেট।
জি
এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টের শার্ট।
জি, এগুলি একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এই প্রিন্টের শার্টটা কত প্রাইস? একশো পঞ্চাশ টাকা করবেন, একশো পঞ্চাশ টাকা, তাই না?
জি, একশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি শার্ট, তাই না?
জি, শার্ট তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি শার্ট তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলি গার্মেন্টসের শার্ট ভাই, এগুলি অনেক দিন পরা যায়।
আচ্ছা, এই যে দেখেন
তো দেড়শো টাকা ভাই, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায় শার্ট, দেখেন কত চমৎকার শার্ট।
এই যে হাফ শার্ট পরেন, একটু মোটা টাইপের যারা আছে, এই হাফ শার্টগুলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, প্রিন্টের হাফ শার্ট একশো পঞ্চাশ।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো ব্যাপার না।
এই যে দেখেন, আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র একশো আশি।
মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, মাত্র একশো
চেকের হাফ শার্ট একশো আশি টাকা। এই যে দেখেন, চেকের হাফ শার্ট মাত্র একশো আশি টাকা। চেকের ফুল শার্ট হচ্ছে দুইশো টাকা।
দুশো টাকা। জি, এগুলি ভাই, এগুলি মাত্র দুশো, দুশো বিশ, দুশো টাকা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
ওকে, আচ্ছা, এই যে দেখো আশি টাকা। এই দুইশো দুইশো টাকা, মাত্র দুইশো টাকা না?
জি হ্যাঁ, লোকাল কোনো ফেব্রিক্স নেই সব।
মাত্র দুইশো শার্ট। হ্যাঁ, এই শার্টটা ভাবা যায় মাত্র দুইশো টাকা, মানে আচ্ছা, রেগুলার প্রাইস আছে অনেক বেশি।
আর এই এগুলি রেডি রেগুলার প্রাইস হচ্ছে চারশো সাড়ে চারশো টাকা, মিনিমাম চারশো টাকার দাম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই যে এই যে কি সুন্দর কাপড়, এটা কালার আছে আরো তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা কালার, তিনটা কালার, তিনটা সাইজ, মাত্র দুইশো টাকা।
আর তিনটা কালার আছে, এগুলো দুশো টাকা করে দিচ্ছেন এই তো? আচ্ছা, দুইশো টাকা। এখন দেখেন পাঁচশো টাকা শার্ট দিচ্ছে মাত্র দুইশো টাকায়,
এখন দুইশো, হ্যাঁ, পাঁচশো টাকা। এগুলো মার্কেটে কিনতে গেলে সাড়ে পাঁচশো, পাঁচশো, আমাদের মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। ভাবা যায়, মানে এত চমৎকারটা আসলে ডিজাইন করতে কত টাকা খরচ হয়। এই যে দেখেন, এগুলো মাত্র দুইশো টাকা করে। যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে হুজাইফা গার্মেন্টস। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে হুজাইফা গার্মেন্টস। দেখেন কি পরিমাণে স্টক তার এখানে। আর হুজাইফা গার্মেন্টসের সব থেকে কম দামে, বাজারের সব থেকে কম দামে পাইকারিতে শার্ট পেয়ে যাবেন।